রকেট দিয়ে রাস্তার পাশে পাশে লেখা ছিল সাময়িক সময়। তার মানে জুলাই আন্দোলনে শিশু, বাচ্চা, তরুণ এবং যুবকরা যে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেটা রাষ্ট্র সংস্কারের জন্য। কিন্তু গত 1-1.5 বছরে আমরা কোনো রাষ্ট্র সংস্কার দেখতে পাই নাই। ব্যবহার আমার আওয়ামী লীগের সময় এ বিষয়ে একটি বড় রাজনৈতিক দল বলেছিল, তারা কখনো সরকারে, তারা জাতীয় সরকার গঠন করবে। জাতীয় সরকারের 5 তারিখের পরে আমরা যে রূপরেখা দেখেছি, ওই রকম জাতীয় সরকার আওয়ামী লীগও গঠন করেছিল। আওয়ামী লীগের রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু সহ বিভিন্ন ছোট ছোট দলকে একটা আসন, দুইটা আসন ছেড়ে দিয়ে যে সরকার গঠন করেছিল, বর্তমানে এই ফর্মুলায় যারা জাতীয় সরকারের কথা বলেন, তাহলে এই ফর্মুলা আওয়ামী লীগও জাতীয় সরকার গঠন করেছিল। প্রিয় ভাইয়েরা আমার, ছোট ছোট যে দলগুলো একটা দুইটা আসনের জন্য দালালিতে ব্যস্ত আছেন, মনে রাখবেন আওয়ামী লীগের জাতীয় সরকারের 14 দলের যে পরিণতি আজকে হয়েছে, আজকে তারা ওই দুর্নীতিরাজদের পক্ষে একটা দুইটা সিটের জন্য দালালি করতেছেন, আপনাদের পরিণতি 14 দলের চেয়ে ভয়াবহ হবে। আমার একটা স্পষ্ট কথা বলে দিতে চাই, বাংলাদেশের এই মুহূর্তে যদি বাংলাদেশকে তার সঠিক পথ নির্ধারণ করতে হয়, জাতীয় সরকারের বিকল্প নাই। আর জাতীয় সত্যিকার যদি জাতীয় সরকার গঠন করতে হয়, পিয়ার পদ্ধতির বিকল্প নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী দপ্তর সম্পাদক সংগ্রামী জনতা জনাব মোহাম্মদ ফজলুল হক মৃধা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সাতটি ইসলামী দলের অভিন্ন কর্মসূচির অংশ হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল এবং সমাবেশের সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, আজকের প্রধান আকর্ষণ প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির হযরত মাওলানা মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয়, মহানগর এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ও আমার সহযোদ্ধা এবং সহকর্মী ভাইরা।